তো দেখো, গত ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক একের এক নম্বর করেছিলাম, আজকের ক্লাসে আমরা দুই এবং তিন নম্বর করব। তো দুই নম্বরে কি বলতেছে? দুই নম্বরে সেটগুলোর সেট গঠন পদ্ধতি অর্থাৎ লিখিত আকারে প্রকাশ করতে বলছে। এখানে একটা আছে ক তিন কমা চার তিন কমা পাঁচ কমা সাত কমা নয় কমা এগারো, খ এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার নয় ছয় নয় বারো আঠেরো ছত্রিশ, গ চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাইশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। তো দেখি এগুলোর উত্তরটা আমরা করি। ঘ number plus minus four plus minus five plus minus six. তো দুই দশমিক একের দুইয়ের উত্তর। ক নম্বর কি বলতেছিল যে তিন পাঁচ সাত নয় এগারো এগুলোকে কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এটা তো দেখি দেখি বোঝা যাচ্ছে যে দুই তিন একটা বিজোড় সংখ্যা, পাঁচ সাত নয় এগারো। তো এটা আমরা কিভাবে করতে পারি? আমরা এইভাবে বলতে পারি যে দুইয়ের থেকে বড় বা একের থেকে বড় আমাদের বিজোড় সংখ্যা এক্স is to x, বিজোড় সংখ্যা কি কীরকম হবে বিজোড় সংখ্যা, সেটা আমরা এইভাবে বলতে পারি যে একের থেকে বড় হবে বিজোড় সংখ্যা আর কত তেরোর থেকে ছোট হবে, এভাবে বলা যায়। অথবা আবার কিভাবে বলতে পারি যে তিন অথবা তিনের সমান থেকে বড় এবং এগারো অথবা এগারো এর সমানের থেকে ছোট, তাই তো? তো এভাবে লেখা ব্যাখ্যাটা দেখো, এই সেটের উপাদানগুলো বিজোড় সংখ্যা এবং তিন থেকে এগারো এর মধ্যে অবস্থিত, যার কারণে আমরা কিভাবে লিখতে পারি এক্স is to x বিজোড় সংখ্যা এবং কি হবে তিনের থেকে বড় অথবা সমান আর এগারো থেকে ছোট অথবা সমান। তো এটা এভাবে লিখতে পারো যে একের থেকে বড় এক্স তেরো থেকে ছোট, এভাবে লিখলেও হবে। এটা বিভিন্নভাবে প্রকাশ করা যায়, তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেটাই করবা। তারপরে খ নম্বর এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এই জিনিসগুলো কি, এটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, এগুলো কি ছত্রিশের গুণনীয়ক। তাহলে আমরা কি লিখবো, সেট গঠন পদ্ধতি এক্স is to x ছত্রিশের গুণনীয়ক। তো ব্যাখ্যাটা দেখো, এই সেটের উপাদানগুলো ছত্রিশের গুণনীয়ক অর্থাৎ ছত্রিশকে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়। গ নম্বর চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাইশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। তো এখান থেকে আমরা কি দেখতেছি যে চার চার করে বাড়তেছে, অর্থাৎ চার চারের গুণিতক এগুলো। তাহলে আমরা কি বলতে পারি যে এখানে এগুলো হবে চারের গুণিতক এবং চারের থেকে বড় হবে আর কত চল্লিশের থেকে ছোট হবে অথবা সমান হবে। তো ব্যাখ্যায় এই সেটের উপাদানগুলো চার এর গুণনীয়ক এবং চার থেকে চল্লিশ এর মধ্যে অবস্থিত। তাহলে সে সেট গঠন পদ্ধতি অনুযায়ী আমরা কি বলবো, এক্স বিলংস টু এক্স, এখানে তোমরা চার দাও, যেহেতু ইংলিশে আছে তাহলে এটা চার দাও, এখানেও চার দাও, এখানে চার দাও, এখানে চল্লিশ দাও, ফোর দাও, ফোর জিরো। তো গুণিতক চারের থেকে বড় অথবা সমান এবং চল্লিশের থেকে ছোট অথবা সমান। তারপরে কি বলা আছে ঘ number plus minus four plus minus five plus minus six. তো এটা সরাসরি এভাবেই লেখা যায় যে প্লাস মাইনাস ফোরের থেকে বড় অথবা সমান আর কত প্লাস মাইনাস ছয়ের থেকে ছোট অথবা সমান, অথবা এবার বলা যায় প্লাস মাইনাস থ্রি থেকে বড় হবে এক্সের মানটা আর প্লাস মাইনাস সেভেনের থেকে ছোট হবে। তোমরা যেটা খুশি সেটা দিতে পারো। তো এই যে চিহ্নটা দেওয়া আছে এটা মানে উভয় পক্ষে প্লাস মাইনাস বোঝায়। তো সেট গঠন পদ্ধতি অনুযায়ী এক্স বিলংস টু এক্স পূর্ণ সংখ্যায়, এখানে সামনে যদি প্লাস মাইনাস দিয়ে দাও প্লাস মাইনাস, তাহলে এই চিহ্নটা দেওয়া দরকার নাই, প্লাস মাইনাস চারের বড় অথবা সমান, আর কি হবে ছয়ের বড় অথবা ছয়ের ছোট অথবা সমান। তো তারপরে এবার আমরা দেখি পরের কোশ্চেনে কি আছে। তিন নাম্বার এ ইকুয়াল টু দেওয়া আছে দুই তিন চার, বি ইকুয়াল টু এক দুই এ এবং সি ইকুয়াল টু দুই এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। প্রথম কথা কি বলতেছে বি বিয়োগ সি, তো আমাদেরকে বি থেকে সি এর বিয়োগ করতে বলছে। খ নাম্বার এ ইউনিয়ন বি, গ নাম্বার এ ইন্টারসেকশন সি, ঘ number A union bracket B intersection C, um number A intersection B union C. তো চলো আমরা ম্যাথগুলো করে ফেলি। তো আমাদের প্রথমে বলতেছিল বি আর সি এর ভিতরে কি করতে, বিয়োগ করতে। তো আমরা বিয়োগ করে আমরা কি বলছিলাম যে দুই নম্বরটা আমরা সবসময় ডান পাশেটা চেক করব। তো ডান পাশেটা দেখি এখানে বি আছে, এখানে কি বি আছে? নাই। এখানে এ আছে, এখানে কি এ আছে? তাহলে কাটাকাটি। এখানে টু আছে, এখানে কি টু আছে? হ্যাঁ, কাটাকাটি। তাহলে বাকি থাকে কে? ওয়ান। তাহলে আমাদের কয়ের অ্যান্সার কত? ওয়ান। বি সেটের সেই উপাদানগুলো যেগুলো সি সেটে নেই। তারপরে কি বলতেছে খ, এ ইউনিয়ন বি বের করতে বলছে। তো এ এর মান কত? দুই তিন চার, বি এর মান কত? এক দুই এ। তাহলে ইউনিয়ন মানে কি আমরা সবগুলো মান নিব। তাহলে আমরা কোন মান নিব? এক নিলাম, দুই নিলাম, তিন নিলাম, চার নিলাম, আর লাস্টে এ নিলাম। তাহলে সবগুলো মানে নিব এ এক দুই তিন চার এ। তাহলে এখানে আমার ব্যাখ্যা কি, এ এবং বি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট। তো এগুলো তোমাদের লেখা লাগবে না, এটা বোঝানোর জন্য লেখা হয়েছে। তারপরে গ নাম্বার এ ইন্টারসেকশন সি। তো ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র যেটা কমন যায়। তো দেখো এর মানে এটা, সি এর মানে এটা, তো এ ইন্টারসেকশন সি কি হবে? এখানে কমন কে, এখানে এ আছে, এপাশে কি এ আছে? নাই, বাদ। এখানে বি আছে, এপাশে কি বি আছে? না, বাদ। এখানে টু আছে, এপাশে কি টু আছে? হ্যাঁ আছে। তাহলে এ ইন্টারসেকশন সি এর মান হবে টু। তারপরে কি বলতেছি A union B intersection C. তো আমরা ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়। তো ব্র্যাকেটে কি আছে? বি ইন্টারসেকশন সি। তাহলে বি এর মান এক দুই এ আর সি এর মান দুই এ বি। ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র যেটা কমন, তাহলে দুই দুই কমন যায়, এক আর এক এ আর এ কমন যায়, তাহলে বি ইন্টারসেকশন সি এর মান কত? টু এ। তো এই টোটাল মান আসতেছে টু এ। এটার সাথে আমাদের কি করতে হবে? প্রথমটাকে ইউনিয়ন করতে হবে, এর ইউনিয়ন করতে হবে। তাহলে এ কত ছিল? দুই তিন চার আর দুই এ। তাহলে আমাদের ইউনিয়ন মানে কি সবগুলো মান আছে, যেগুলো মান আছে সবগুলো নেব। তাহলে এক দুই আছে, তিন আছে, চার আছে, এ আছে, তাহলে দুই তিন চার এ। এবার উম নম্বর প্রশ্ন, এ ইন্টারসেকশন বি ইউনিয়ন সি, তো আমাদের বি ইউনিয়ন সি যেহেতু ব্র্যাকেটে আছে তো এটা আগে করতে হবে। তো বি এর মান কত এক দুই এ, আর সি এর মান কত দুই এ বি। তো ইউনিয়ন মানে কি সবগুলো মান নিব, তাহলে এক নিব, দুই নিব, এ নিব, বি নিব, তাই তো এক দুই এ বি সবগুলো মানে নিলাম। তো এই যে মান যেটা পাইলাম বি ইউনিয়ন সি এর, ওটার সাথে আবার এ কে ইন্টারসেকশন করতে হবে। তো যদি আমরা এর মানটা বসাই দুই তিন চার, আর বি ইউনিয়ন সি এর মান কত এক দুই এ বি, তো এর ভিতরে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হতেছে শুধুমাত্র কমন যেটা, তাহলে এখানে কমন কে চার এ পাশে আছে, এ পাশে কি চার আছে নাই, এ পাশে তিন আছে, এ পাশে কি তিন আছে নাই, এ পাশে দুই আছে, এ পাশেও দুই আছে, তাহলে মান কত দুই। তো দেখো তাহলে আমাদের দুই আর তিনের সমাধান শেষ। পরবর্তী ক্লাসে আমরা চারের সমাধান করব।